বিলুপ্তপ্রায় কাউন চাষ করে তাক লাগালেন মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া এলাকার কৃষকরা। প্রায় 7.5 বিঘা জমিতে কাউন চাষ করা হয়েছে, ফলনও ভালো হয়েছে। দক্ষিণ Dhupjhora Gorumara farmers producer company লিমিটেডের উদ্যোগে ও মেটেলি ব্লক কৃষি বিভাগের সহযোগিতায় জৈব সার প্রয়োগ করে ওই চাষ করা হয়েছে। জানা গিয়েছে, একসময় গ্রামেগঞ্জে এই কাউনের চাষ হতো। পুষ্টিগুণ সম্পন্ন কাউনের ভাত গ্রামের লোকজন খেতেন। কাউনের ভাত খেলে নানা রকম রোগের হাত থেকে মুক্ত থাকা যায়। কিন্তু বর্তমানে এই কাউন চাষ আর হয় না। এবার পুরনো সেই চাষকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হলো। প্রায় 300 জন সদস্য যৌথভাবে ওই চাষ করছে, তারাই ক্ষেতের পরিচর্যাও করছেন। ইতিমধ্যে কাউন ক্ষেত পরিদর্শন করেছেন মেটেলি ব্লক সহ কৃষি অধিকর্তা তনুশ্রী বোস সহ অন্যান্যরা। কোম্পানির চেয়ারম্যান লিটন হক জানান, বর্তমানে এই কাউনের বাজারে ভালোই চাহিদা রয়েছে। এর আগেও কোম্পানির তরফে মাশরুম, লঙ্কা চাষ করা হয়েছে। লাভের টাকা সকল কৃষক সদস্যদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। আগামী দিনে এই ধরনের চাষ আরও বাড়ানো হবে।
কাউন চাষ করছি আমরা, অক্সেল মিলেট বলে।
আচ্ছা আচ্ছা, কাদের তরফে হয়েছে এটা?
এটা আমরা গরুমারা এফপিসির তরফ থেকে করছি, কৃষি দপ্তরেরও সহযোগিতা আছে এখানে।
আচ্ছা, বললাম কত জমিতে করেছেন এখানে?
এখানে মোটামুটি 7.5 বিঘা জমিতে করা হয়েছে।
চাষ?
এটা আমরা গরুমারা এফপিসি আমাদের নতুনত্ব নিয়ে আসার যে চেষ্টা, আমরা অদূর ভবিষ্যতে দেখতেছি যে এই কাউন একটা খুব লাভজনক ফসল।
হুম,
কাউনকে আমরা আগামীতে, এবার আমি 7.5 বিঘা করছি, আগামীতে আমরা 50 বিঘা এটা নিয়ে যাব। আর খুব সুন্দর ফলন হয়েছে কাউনে এবার।
হুম।
আর কাউন যারা করতে ইচ্ছুক তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের গরুমারা এফপিসি সদস্য হয়, তাহলে আমরা তাদেরকে কাউন চাষে উৎসাহিত করব।
এমনি
কৃষি দপ্তর থেকে এখানে কৃষি দপ্তরের সহযোগিতা আছে, তারা বিভিন্ন দিক দিয়ে আমাদের আর্থিক দিক দিয়ে সহযোগিতা করে ওনারা।
এমনি তারা তো এসে দেখে গেছেন নাকি?
হ্যাঁ, তারা দেখে গেছে, তারা দেখে গেছে এবং তারা বিভিন্ন দিক দিয়েই আমাদেরকে সহযোগিতা করে এগ্রিকালচার দপ্তর।
এমনি এটা এখন
পরিচর্যা আমরা গরুমারা এফপিসি করতেছি।
হুম।
আমরা গরুমারা এফপিসি থেকে আমরা এই কাউন চাষটা করছি।
কত মেম্বার আছে আপনাদের এখন?
আমাদের টোটাল মেম্বার আছে 300 জন।
হুম,
300 জন আমাদের টোটাল মেম্বার আছে।
হুম।
এই 300 জন মেম্বারের মধ্যে আমরা যে লাভ্যাংশ থাকবে সেটা আমরা ডিস্ট্রিবিউট করব।
এটা আপনারা
এটা আমরা ফেব্রুয়ারি লাস্টের দিকে, শেষের দিকে আমরা করছি এটা। 3 মাস, এখন 2.5 মাস হয়ে গেছে।
ফলন কীরকম হয়েছে তা বল।
ফলন খুবই ভালো ফলন হয়েছে। প্রথম আমরা করলাম গরুমারা এফপিসি থেকে, এটা ফলন তো খুবই ভালো হয়েছে।
হুম।
আগামীতে এটাকে আবার 50 বিঘার মধ্যে করার ইচ্ছা আছে আমাদের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম লিটন হক, আমরা এই গরুমারা এফপিসি চেয়ারম্যান।
আচ্ছা।
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।